আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
কোয়েল পাখি পালন সম্পর্কে আমাদের দিন দিন যেমন আগ্রহ বাড়ছে, ঠিক তেমনিভাবে বাড়ছে আমাদের উদ্বিগ্নতা, এবং সেই সাথে আমরা টেনশনে ভুগি যদি আমরা অল্প পরিমাণে কোয়েল পাখি পালন করতে চাই তাহলে তাতে কি পরিমাণ খরচ হবে, কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং তার থেকে কতটুকুই বা লাভ হবে। তো সেই বিষয় নিয়ে কথা বলবো আজকে আমি। তো আজকে আমি চলে এসেছি খামার টোয়েন্টি ফোর থেকে। তো যারা খামার টোয়েন্টি ফোর চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে সকলের আগে আপনার নিকটে চলে যায়। তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর মূল পর্ব। যদি আমরা একশো কোয়েল পাখি পালন করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের একশো কোয়েল পাখির জন্য জায়গার প্রয়োজন হবে। তো আমরা প্রতি বর্গফুট কোয়েল প্রতি বর্গফুট জায়গাতে কোয়েল পাখি পালন করা যায় দশ থেকে বারো পিস। তো যদি আমরা একশো কোয়েল পাখি পালন করতে চাই তাহলে তার জন্য জায়গার প্রয়োজন হবে দশ বর্গফিট। যদি আমরা দশ বর্গফিট জায়গা করে নিতে পারি তাহলে আমরা এখানে নির্বিঘ্নেই একশো কোয়েল পাখি পালন করতে পারবো। তো বন্ধুরা, এবার হচ্ছে আমাদের কোয়েল পাখি কিনতে হবে। তো আমরা যদি একশো পিস একশো পিস কোয়েল পাখি কিনতে যাই এবং বর্তমান বাজার মূল্য অনুযায়ী বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রতি পিস কোয়েল পাখির দাম পড়বে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তো আমরা এখানে পঁয়তাল্লিশ টাকা ধরে হিসাবটি করে নিচ্ছি প্রতি পিস। তো আমরা তো তার আগে বলে দিই, যারা আপনারা ইয়া কোয়েল পাখির জগতে নতুন এসেছেন তারা কখনোই নতুন খামার শুরু করার সময় কখনোই জিরো বয়সী কোয়েল পাখি কিংবা বাচ্চা বয়সী কোয়েল পাখি দিয়ে কোয়েল পাখির খামার শুরু করবেন না। কেননা আপনারা যদি কোয়েল পাখির বাচ্চা দিয়ে কোয়েল পাখি পালন শুরু করতে যান, কেননা আপনাদের কিন্তু এর আগে পূর্বের কোনো কোয়েল পাখি পালন করার অভিজ্ঞতা নেই। তো আপনার কোয়েল পাখির বাচ্চার কখন কোন রোগ হবে, কখন কি ব্যবস্থা নিতে হবে সেই সম্পর্কে কিন্তু আপনার কোনো ধরনের ধারণাই নেই। তো সেজন্য আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী কোয়েল পাখিটা ডিম পাড়ানোর জন্য ক্রয় করবেন। যদি আপনারা এই বয়সী কোয়েল পাখিটা ক্রয় করতে পারেন তাহলে এই বয়সী কোয়েল পাখি আপনারা তেমন গুরুত্ব, মানে কোয়েল পাখির বাচ্চা থাকলে যেরকম পরিমাণে এসব এটা রোগ হয়, এটাকে যত্ন করতে হয়, ঠিক সেরকম পরিমাণে করতে হবে। আপনি যেহেতু নতুন, আপনি বুঝতে পারবেন, তো আপনি খুব সহজে এটাকে ম্যানেজ করতে পারবেন। তো বন্ধুরা, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন কোয়েল পাখি বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। তো আমরা একশো কোয়েল পাখির জন্য আমাদের খরচ করতে হবে চার হাজার পাঁচশো টাকা। এটা শুধুমাত্র আমাদের কোয়েল পাখি কেনার খরচ। তো কোয়েল পাখি যখন আমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ তিরিশ দিন কিংবা পঁয়ত্রিশ দিন বয়সে কোয়েল পাখি কিনবো, কোয়েল পাখি কিন্তু আপনার ডিম পারে ডিম পারে হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাঝে কিংবা পঞ্চাশ দিন, কোনো কোনো পাখি কি পঞ্চাশ দিন সময় লাগে কোয়েল পাখি ডিম পাড়ার জন্য। তো আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন যদি কোয়েল পাখি ডিম পাড়াতে সময় লাগে তাহলে আমাদের প্রপারভাবে ডিম পাড়া হাতে তার চেয়ে পাঁচ থেকে তিন দিন সময় বেশি লাগতে পারে। তো আমরা তো এখান থেকে বিশ দিন কোয়েল পাখির খাবার হিসাব করব, ডিম পাড়ার আগ মুহূর্তের বিশ দিন, ঠিক আছে। তো আমরা বিশ দিন কিন্তু কোয়েল পাখি খাওয়াতে হবে। তার আগে বলে যে কোয়েল পাখি কিন্তু এটা কি কিন্তু সোনালি স্টার খাওয়াতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে কিন্তু সোনালি স্টারের খাবারের কথা বলছি। তো সোনালি স্টারের খাবার যদি আমরা বিশ দিন কোয়েল পাখি খাবার খাওয়াতে যাই, তো তার আগে বলে দিই, একটি কোয়েল পাখি একদিনে খাবার খায় পঁচিশ গ্রাম, ঠিক আছে। আর একশো কোয়েল পাখি একদিনে খাবার খাবে পঁচিশশো গ্রাম অথবা আড়াই কেজি। তো যদি আমরা আড়াই কেজি যদি বিশ দিনের খাবার হিসাব করি, ঠিক আছে, বিশ দিনের খাবার হিসাব করলে তাহলে আমাদের বিশ দিন কোয়েল পাখি খাবে, একশো কোয়েল পাখি বিশ দিনে স্টারের খাবার খাবে পঞ্চাশ কেজি। তো বর্তমান বাজার মূল্য অনুযায়ী আরআরপি স্টার্টার খাবারের, সোনালি স্টার্টার খাবারের দাম হচ্ছে বত্রিশশো ষাট টাকা। তো আমাদের কোয়েল পাখি ডিম পাড়ার আগ পর্যন্ত আমাদের বত্রিশশো ষাট টাকা পর্যন্ত খরচ হবে। তো যখন আমাদের কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করবে, কোয়েল পাখিটা ডিম পাড়া শুরু করার পর কোয়েল পাখিকে আমরা তিন ভাগে খাবার দিতে হবে। যখন এটা প্রপারভাবে ডিম পাড়বে তখন থেকে আমরা এটাকে তিন ভাগে খাবার দিতে হবে। দুই ভাগ হচ্ছে লেয়ার লেয়ার ফিড, যেটা আমাদের ডিম পাড়া মুরগি বা লেয়ার মুরগি খাওয়ানো হয় সেই লেয়ার লেয়ার ফিড, এবং আরেক ভাগ হচ্ছে আমাদের স্টার্টার ফিড, যেটা সোনালি স্টার্টার, ঠিক আছে। তো আমাদের তিন ভাগ মিক্স করে কিন্তু আমাদের খাওয়াতে হবে। তো যদি আমরা যদি হিসাব করি তাহলে কোয়েল পাখি ডিম পাড়ার পরবর্তী এক মাস, ঠিক আছে, আমরা যেই এক মাসের হিসাবটি করতেছি যে তিরিশ দিন, তো কোয়েল পাখি যদি আমরা প্রতি কোয়েল পাখি একশো কোয়েল পাখি যদি প্রতিদিন খাবার খায় আড়াই কেজি, তাহলে আমাদের একশো কোয়েল পাখি এক মাসে খাবার খাবে পঁচাত্তর কেজি, ঠিক আছে। তো পঁচাত্তর কেজিকে যদি আমরা তিন ভাগে ভাগ করে নিই তাহলে প্রতি ভাগে পড়বে আপনার পঁচিশ কেজি করে। তো পঁচিশ কেজি করে তিন ভাগে, এখান থেকে পঁচিশ কেজি থেকে পঞ্চাশ কেজি, তো পঞ্চাশ কেজি হচ্ছে আমাদের লেয়ার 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 খাবারটাই লাগবে, এবং পঁচিশ কেজি হচ্ছে আমাদের স্টার্টার খাবার। তো তার আগে বলে দিই, কোয়েল পাখি কিন্তু লেয়ার লেয়ার খাবারটি আপনারা যদি একটু বস্তা করে দেখেন বা অন্য কোনো জায়গায় দেখেন, দেখবেন এটার মধ্যে কিন্তু বড় বড় ভুট্টা ভাঙ্গা আছে, ঠিক আছে। তো বড় বড় ভুট্টা ভাঙ্গাগুলো কিন্তু কোয়েল পাখি খাইতে পারবে না। তো এটা কি করতে হবে, আপনার এলাকার পার্শ্ববর্তী যেই ধানের মিল আছে, ধান চড়ানোর যে মিল আছে, সেখান থেকে আপনাদের ওদেরকে বলে এটাকে একটু ঘুরি করে নিতে হবে, যাতে করে কোয়েল পাখি খাইতে পারে। তাহলে আপনার কোয়েল পাখি খাবার কোয়েল পাখির খাবারটা অপচয় কম হবে। তো যদি আমরা অপচয় কম করতে পারি তাহলে কিন্তু আমাদের খরচটা কিছুটা কমে যাবে কিংবা খাবার নষ্ট হবে না। তো আমরা দেখুন, তো দুই ভাগ হচ্ছে আমাদের স্টারের খাবার, স্টারের খাবার দুই ভাগ হচ্ছে টোটাল হচ্ছে আমাদের পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ কেজি বর্তমান বাজার মূল্য আর আর পি ফিড অনুযায়ী বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাশশো নব্বই টাকা, ঠিক আছে। আর যদি আমরা আর বাকি আছে পঁচিশ কেজি, তো পঁচিশ কেজি তো টোটাল আমরা পঁচিশ কেজির জন্য বস্তা পাবেন না, কেননা বস্তা পঞ্চাশ কেজি, তো পঁচিশ কেজি আমরা ভেঙে, কারণ কোয়েল পাখি তো আপনি এক মাস খা এক মাসের জন্য কোয়েল পাখি আনবেন না। তো পঁচিশ কেজি যদি বস্তা ইয়া হয় তাহলে পঁচিশ কেজি সোনালি স্টার খাবারের দাম পড়বে আপনার আহ ষোলোশো তিরিশ টাকা। তো ষোলোশো তিরিশ টাকা এবং আমরা বিদ্যুৎ বিল আনুষঙ্গিক মিলিয়ে আমরা এখানে পাঁচশো টাকা ধরলাম, ঠিক আছে। তাহলে টোটাল আমাদের খরচ এসে দাঁড়ালো পাঁচ হাজার বিশ টাকা। এটা হচ্ছে আপনার এক মাসে কোয়েল পাখি পালনের খরচ, মানে ডিম পাড়ার পর এক মাসে কোয়েল পাখি পালনের খরচ, একশো কোয়েল পাখি পালনের খরচ। তো তাহলে যদি তারপরে আসে আমাদের ডিমের পালা। তো আপনি যদি ভালোভাবে এটাকে যত্ন করতে পারেন, ভালোভাবে খাবারটা দিতে পারেন, ভালোভাবে সবকিছু করতে পারেন, তাহলে কিন্তু আমাদের কোয়েল পাখি যদি আমরা মিনিমাম ধরে নিই এইটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট, যদি আমাদের পঁচাশি পার্সেন্ট ডিম আসে, তাহলে একশো কোয়েল পাখি একদিনে ডিম পারবে পঁচাশিটি করে, ঠিক আছে? তাহলে পঁচিশ দিনে ডিম পারবে, আরে সরি তিরিশ দিনে ডিম পারবে পঁচিশশো পঞ্চাশ পিস, ঠিক আছে? তো বর্তমান যদি আমরা পাইকারি দাম অনুযায়ী ধরি, তাহলে পাইকারি দামে আমাদের প্রতি কোয়েল পাখির ডিম, প্রতি কোয়েল পাখির ডিম দুই টাকা আশি পয়সা থেকে দুই টাকা নব্বই পয়সা কিংবা কখনো কখনো তিন টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আমরা এটাকে কমিয়ে ধরলাম, তো আমরা পঁচিশশো পঞ্চাশ পিস ডিম এক মাসে পাবো। এক মাসে যদি আমরা এটাকে দুই টাকা আশি পয়সা করে বিক্রি করতে পারি, তাহলে আমাদের টোটাল বিক্রি হবে সাত হাজার একশো চল্লিশ টাকা, ঠিক আছে? তো সাত হাজার একশো চল্লিশ টাকা, সাত হাজার একশো চল্লিশ টাকা যদি হয়, তাহলে আমাদের কোয়েল পাখির পূর্বের যে খরচটাই, তো আপনারা, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা কোয়েল পাখি ডিমগুলো যদি খুচরা বিক্রি করতে পারেন বাড়িতে আশেপাশে কিংবা কোথাও যদি খুচরা ডিম ডিমগুলো বিক্রি করতে পারবেন, ডিমগুলো কিন্তু বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনারা তিন টাকা কিংবা তিন টাকা পঞ্চাশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা সামথিং এরকম করে কিন্তু আপনারা ডিম বিক্রি করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের লাভের পরিমাণটা কিন্তু আরেকটু বেশি দাঁড়াবে। তো আমরা দেখতে পেলাম যে আমাদের খরচ হলো টোটাল সাত হাজার একশো চল্লিশ টাকা, ঠিক আছে? তো আমরা পূর্বে হিসাবটা ধরি, আমাদের সরি আমাদের টোটাল বিক্রি হলো, টোটাল ডিম বিক্রি হলো সাত হাজার একশো চল্লিশ টাকা। তো আমাদের পূর্বে খরচ হয়েছিল পাঁচ হাজার বিশ টাকা। তো পাঁচ হাজার বিশ টাকা থেকে যদি আমরা সাত হাজার একশো চল্লিশ টাকা বিয়োগ করে দিই, তাহলে আমাদের টোটাল লাভ লাভ হয়ে দাঁড়ায় দুই হাজার একশো বিশ টাকা অথবা একুশশো বিশ টাকা। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে আমরা এক মাসের এক মাসে যদি একশো কোয়েল পাখি পালন করি ডিম পাড়ানোর জন্য, তাহলে কিন্তু আমরা কি একুশশো বিশ টাকা আমরা লাভ করতে পারবো। তো পূর্বে একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যখন কোয়েল পাখি ক্রয় করবেন তখন কখনোই নর কিংবা পুরুষ কোয়েল পাখি কেনার দরকার নেই, কেন ডিম পাড়ার জন্য কোনো নর কোয়েল পাখি প্রয়োজন হয় না, শুধুমাত্র ডিম পাড়ানোর জন্য, ঠিক আছে? তো আপনারা কিন্তু নর কোয়েল পাখি কিংবা পুরুষ কোয়েল পাখি কখনোই কিনবেন না, শুধুমাত্র মাদি কিংবা মহিলা কোয়েল পাখি কিনবেন। আর কোয়েল পাখি কেনার ক্ষেত্রে সবসময় এই বিষয়টা সতর্কতা থাকবেন যে আপনারা কোনো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে কি কোয়েল পাখি ক্রয় করবেন। তো আপনারা যদি আপনাদের আশেপাশে কিংবা কোনো বিশ্বস্ত খামার থেকে, তাহলে আপনারা সরাসরি গিয়ে যদি কোয়েল পাখিগুলা বাছাই করে করে যদি সুস্থ কোয়েল পাখিগুলা এবং মাদি কোয়েল পাখিগুলা মানে মহিলা কোয়েল পাখিগুলা যদি আপনারা ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধাজনক। আর যদি আপনারা অনলাইনে কারো কাছে অ্যাডভান্স দিয়ে থাকেন বা অনলাইনে কারো কাছ থেকে কিনতে চান, তাহলে অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন যে ওই খামারটি, ওই খামারের লোকটি বিশ্বস্ত কিনা। আপনারা বিশ্বস্ততার সহিত কিন্তু তাদের সাথে কাজ করবেন, কেননা এখানে কিন্তু অনেক, যদি আপনারা একশো কোয়েল পাখির মধ্যে যদি আপনারা দশ থেকে পনেরোটা যদি আপনাকে নর কোয়েল পাখিও দিয়ে দেয় কিংবা এখানে কিন্তু দাম বেশি রেখে, তাহলে কিন্তু আপনার খরচ প্রচুর হয়ে দাঁড়াবে এবং কিন্তু আপনি কি লাভের মুখ খুবই কমই দেখবেন। তো বন্ধুরা এই বিষয়ে একটু সাবধান। বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামতটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।